মামনি ব্লগ মে সবাইকে স্বাগত। বন্ধুরা কে কেমন আছো? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে দুপুরবেলার দিকে একটু ভিডিও করলাম, অনেক দিন হয়ে গেল ভিডিও দেওয়ানি। আজকে আমাদের জন্য ডাল আর আলু ভর্তা কীরকম বানাই সেইটা আমি দেখাচ্ছি। কেউ হোটেলে কতভাবে কষ্টে খেতে হয়, সবাই বলে হোটেলে খাওয়া দাওয়া। এটা হচ্ছে মার্কেটে সব দিন ব্রোস্টেকের পাউডার আর ফ্রেঞ্চ ফ্রাই হবে এলো এখনই ডেলিভারি, কাজু পনির সব এসেছে। তারপরে এই দেখতে পাচ্ছেন ও আলু ভর্তা বানাচ্ছে, যেটা দেখাবো বলছিলাম। আর তাকে আমি বলছি একটু পেঁয়াজ বেশি নে। ইয়ে কী করেছে, শুকনো লঙ্কাটা ভালো করে ফ্রাই করে তেল দিয়ে, আর তারপরে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়েছে। পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা ভালো করে ফ্রাই করে যদি বানাতো ভালো হতো। যাই হোক বানিয়ে হয়, তারপরে আলু ডালবে। এখন দেখাচ্ছি এই জিনিস নেগেটস, দেখছো এটা কুকুরের বিস্কুট রকম, চিকেন নাগেটস, কুকুরের বিস্কুট, চিকেন নাগেটস সব কফিতে তো সব যায়। এখন মার্কেট থেকে সব জিনিস এলো, ফ্রিজে রাখছে, ফ্রিজে সব রাখছে। আর ফ্রেঞ্চ ফ্রাইও রেখে দেওয়া হয়েছে। আর তারপরে ব্রোস্টেটে এই আলু আর ভর্তাটা বানাচ্ছে। আলু কীরকম ভালো করে দেখো, করে মশলাটা মাখিয়ে নিচ্ছে। ডাল সঙ্গে আলু ভর্তা খেতে প্রচণ্ড মজা লাগে। কে কে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে। অত দুর্দান্ত লাগে, সুস্বাদু লাগে, বা আমাকে তো ভালো লাগে, আপনাদেরকে কীরকম লাগে বলবেন। আর স্টাফে কে কোথায় কীভাবে কাজ করে, স্টাফ কীরকম স্টাফদেরকে খেতে দেয়, এটাও কমেন্টে করে জানাবে। যাই হোক, কেন মালিকটা একটু কঞ্জুস আছে, আর কি বলবো কিছু বলার নেই, কী করবো, মজবুরের ফায়দা বলে যেটা সেটা। আলু বলা মনে নিচ্ছে, খাবো যতজন আছে, চার পাঁচজন আছে। আজকে মন করলে একটু আলু ভর্তা করে খাবো, তাই জন্য। আর কি আছে সবজি হোটেল লাইনে বলো, কী করে খাবো? যে যার কাজের ব্যস্ত থাকে, টাইমও পাওয়া যায় না, কী করবো, আমরা নিজেরা বানাই নিজেরা খাই। আর মালিকের কথা তো বলতেও পারবো না এখন, কেন যেহেতু।